Hello my dear fan, I am a Bondhu Rofik. এখন আমাদের শুটিং শেষে এখন লাঞ্চ ব্রেক চলছে। এই লাঞ্চ ব্রেকে আমরা যাচ্ছি লাঞ্চ করার জন্য। আমার পিছে দেখতে পাচ্ছেন দুটি মানুষ, একটি মানুষ হলো ক্যামেরাম্যান, আরেকজন মানুষ হলো আমাদের নায়িকা ঢাকা থেকে আগত পায়েল।
হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে ঠান্ডায় ঠান্ডাতীত, এখন বাতাস, ওফো।
তারপরে আছেন বাবু, হ্যাঁ, তারপরে আছেন বাবু, বাবু আসছেন আমাদের পাশে।
এটা হচ্ছে রোমান্টিক বাতাস।
আমি অবশ্যই ক্যামেরা আপনাদের দেখাতে পাচ্ছি না, আরও অনেকেই আমাদের পিছনে।
উঁচা করেন, উঁচা করেন।
নানু।
এই,
হাই, আছি আমরা।
আমরা এখন লাঞ্ছিত হতে যাচ্ছি, মানে লাঞ্চ করতে যাচ্ছি।
লাঞ্ছিত হতে যাচ্ছি, আমরা লাঞ্ছিত হতে যাচ্ছি।
লাঞ্ছিত হতে যাচ্ছি সকালে নাস্তিত হয়েছিলাম, এখন লাঞ্ছিত হব, রাতে ডিনারিত হব।
আমরা লাঞ্চ করছি।
না না, কিন্তু ছেড়ে দেবো 100 100।
হ্যাঁ, তো কি হয়েছে? আমি কি খারাপ কিছু বলছি?
না না না।
না না না, ভালো ভালো, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের
রফিক বন্ধু, তোমাকে নানা দেখা যায় না।
ভাইয়ের একবারে টাকগুলো চিকচিক করতেছে।
ধন্যবাদ ধন্যবাদ। আমার টাকাই তো মাল, রোদ পড়লে যারা চিকচিক করে গো একদম। ও।